আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তবে ভালো নেই লক্ষ্মীপুর জেলার মানুষ। বর্তমানে প্রায় আট লাখেরও অধিক মানুষ গৃহহীন এবং পানিবন্দী রয়েছে। এর সাথে দেখা দিয়েছে শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি, এবং গত কয়েকদিন তুলনায় বন্যার পানি ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় অনেকে আশ্রয়স্থলে আশ্রয় নিয়েছে। যদিও অনেককে দেখা গেছে তাদের শেষ আশ্রয়টুকু বাঁচানোর তাগিদে তারা অনেকে বাড়ি ছাড়েনি। এ সকল এলাকা ঘুরে দেখা গেছে যে অনেক অনেক রাস্তার মধ্যে প্রায় দুই থেকে তিন ফুট পর্যন্ত পানি উঠতে দেখা গেছে। আর অনেক জায়গায় দেখা গেছে প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট টিউবওয়েলের পানি বন্যার পানিতে তলিয়ে গেছে। এছাড়াও ভয়াবহ অবস্থা এখানে বন্যার পানিতে বিরাজমান রয়েছে। এগারো নং হাজিরপাড়া ইউনিয়ন সহ চরচামিতা সহ এখানকার অনেক জায়গার অবস্থা মোটামুটি কোমর পরিমাণ পানি, আবার কোথাও কোথাও বা গলার উপরে পরিমাণ পানি। নৌকা বা অন্যান্য সামগ্রী না থাকায় দুর্গম অঞ্চলগুলোতে স্বেচ্ছাসেবক দলের ত্রাণ সঠিক সময় পৌঁছে দেওয়াতে অনেকটাই বিড়ম্বনায় পড়তে হচ্ছে, যার ফলে জনসাধারণ অনেকটাই দুর্ভোগে দেখা দিয়েছে। এছাড়া অনেককে দেখা গেছে আশ্রয়স্থলে আশ্রয় নিতে এবং সেই সম্বলটুকু অনেকে হারিয়েছেন এ বন্যার পানিতে। আপনারা সকলে এগিয়ে আসুন যাতে করে এখানকার মানুষ সকল সুবিধা থেকে মোটামুটি বঞ্চিত হওয়ার হাত থেকে বাঁচে এবং শিশু খাদ্যের পর্যাপ্ত পরিমাণে এখানে সংকটাপন্ন রয়েছে। এখানে অনেক জায়গায় স্বেচ্ছাসেবক অনেক টিমগুলো রয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে এখানে আসার চেষ্টা করবেন। আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার আমরা চেষ্টা করব যে আপনাদের সর্বোচ্চটুকু আমাদের চেষ্টা থাকবে যে আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা এবং সর্বোচ্চ সেবা দেওয়া আমাদের দায়িত্ব। যদিও শুরু থেকে ফেনী ও কুমিল্লা জেলাগুলা খুব বেশি হাইলাইট হয়েছে নিউজ প্রোগ্রামগুলোর কারণে জনসমক্ষে এসেছে, তবে লক্ষ্মীপুরকে নিয়ে কোনো রকম নিউজ না করার কারণে জনসম্মুখে তেমন একটা হাইলাইট হয়নি, যার কারণে এখানকার মানুষের দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে এবং ত্রাণ সহ অন্যান্য সামগ্রী বেশ অসুবিধায় পড়তে হয়েছে এখানকার জেলার মানুষগুলোর মধ্যে। গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ, শুধু পানি আর পানি। পল্লী বিদ্যুতের তথ্য মতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখন পর্যন্ত বিদ্যুৎবিহীন রয়েছেন। এছাড়াও সরকারিভাবে চাল ডাল সহ নগদ অর্থ থাকার কথা থাকলেও এখন পর্যন্ত পৌঁছায়নি এ বন্যার্তদের মাঝে।